করিয়া। হরি
খোল কর তাল গোরা সুমেলি করিয়া,
খোল করো তাল গোড়া সুমেলি করিয়া,
খোলো করো তাল গোরা সুমেলিত করিয়া,
আর তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
আর তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
জয় দাও সবাই মিলে হরি বল। আরে তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
কি কি বাজছে হরিনাম সংকীর্তনে? জোরে বলো, কি কি বাজছে? খোল করো তাল। বাহ, এই যে এই বাবাকে আমি দেখছি তিন দিন ধরে একেবারে মনোযোগ সহকারে কীর্তনটা শুনছে। কি কি বাজছে জোরে বলো? খোল আর করতাল। তাই খোল বাজছে কিভাবে? উলুধ্বনি দিয়ে সবাই মিলে একসঙ্গে উলুধ্বনি দিয়ে, কেমন? কই উলুধ্বনি দাও। বাহ, বাজে খোল বাজে খোল, আরে বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল
বাজে খোল বাজে খোল, উলুধ্বনি দিয়ে হরি বল।
বাজে খোল বাজে খোল
আরে বাজে খোল বাজে খোল, বাজাও, বাজে খোল বাজে খোল, বাজে খোল বাজে খোল, হরি বল, বাজে খোল বাজে খোল বাজে খোল।
বাজে খোল।
হাততালি দিচ্ছে, হাততালি দিচ্ছে, খোলটা বাজাতে বলবো ওদেরকে।
কেন তোমার আবার কি হলো?
আরে রাস শুনতে এসেছে, কোথাও ভাষা বুঝতে পারছে না, রাস রাস শুনতে আসেনি,
ভাষা বুঝতে পারছে না মানে? কেন কি আবার হলো হঠাৎ করে?
শুধু নৃত্য দেখবে। আমাকে বলেছে নাকি নৃত্য দেখবে, কথা শুনে না।
হ্যাঁ, না না না, সেসব কোনো কথা নয় না মা, আমরা সবাই মিলে তো কীর্তনটা শুনবো বলে এসেছি। বাজাও বাজাও, বলে ধ্বনি দিয়ে, বাজে খোলে বাজে খোল, বাজাও
ওই যে হাসছে,
বাজাও বাজাও, বাজে খোল বাজে খোল।
আহা,
কেন হঠাৎ করে কি হলো?
আমি দিদা বাজে, দিদা বাজে আছে, দিদা
বাজে কেন হঠাৎ করে কি হলো?
বলে যে দিদা বাজে আছে, তাহলে কি বলবে? আসতে উঠে পালিয়ে যাবে।
হ্যাঁ,
যদি বলে দিদা বাজে আছে, আসতে উঠে চলে যাবে, দাদু মারবে।
কেন কেন
বাজে মানে কি?
ও এইবার বুঝেছি। ও মায়েরা, এই যে বলেছি বাজে খোল বাজে খোল, আহা হা হা হা, এইভাবে কি আর বলা যায়? না না, আমরা ঠিকই বলেছি, তুমি ভুল বুঝেছো। কেন? মৃদঙ্গকে কি আর বাজে বলা যায়? ওই যে সেই বাজে বলেছি মানে এই বাজে বুঝেছি। হরি বল। তবে সেই বাজে তো আর বলিনি। না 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 না, আমরা ঠিকই বুঝেছি। ও মা, মৃদঙ্গকে কি আর বাজে বলা যায় গো? এই মৃদঙ্গকে বলো তো, এই মৃদঙ্গকে মৃদঙ্গকে যে বাজে বলছি, বাজে বলা কি যায়? না না না, কখনো মৃদঙ্গকে বাজে বলা যায় না। মৃদঙ্গকে মন দিয়ে শুনে রেখো, এই মৃদঙ্গ হলো ভগবান শ্রীকৃষ্ণের করের মুরলী। সেই মুরলী মৃদঙ্গ হয়ে রূপ পরিবর্তন করে এসেছে। কেমন ভাবি? যখন মুরলী জানতে পারলেন সকলেই যাবে নবদ্বীপ ধামে ভগবানের লীলা করবে বলে, মুরলী আজ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, গোবিন্দ, আমি শুনেছি তুমি সকলকে নিয়ে যাচ্ছ নবদ্বীপে তোমার লীলার সহায়ক করে, তবে গোবিন্দ আমি কি দোষ করেছি? আমার কি দোষ বলো? আমি কি তবে তোমার চরণ পাবো না, তোমার সঙ্গ পাবো না?
গোবিন্দ
তবে কি আমায় এই পথে একা ফেলে রেখে তুমি চলে যাবে? গোবিন্দ কৃপা করলেন, শোনো মুরলী, তুমি যেভাবে রাধা নামের সহায়ক হয়ে রাধা নামের ধ্বনি করে সর্ব বৃন্দাবনকে মোহিত করেছ, আমি তোমায় কৃপা করলাম। আগত কলিযুগে যখন আমি চৈতন্য অবতারে চৈতন্য ফেরাবো, হরিনাম করব জীবের দ্বারে দ্বারে, তখন তুমি কি করবে জানো? মৃদঙ্গ হয়ে আমি যখন বদন ভরে হরিনাম করব,
হরিনাম করব,
তুমি কি করবে জানো? তুমি আগে আগে বেজে যাবে। হরিবল।
আগে আগে বেজে যাবে,
তুমি আগে আগে বেজে যাবে। আহা,
আগে
আগে
হরিবল।
আগে বেজে যাবে।
ধিকতান ধিক তান বলে আগে আগে বেজে যাবে। হরিবল হরিবল।
ঠিক তাক ঠিক তাক বলে আগে আগে বেজে যাবে।
ধিকতান ধিক তাক বলে আগে আগে বেজে যাবে। হরি হরি বল।
ধিক তাক ধিক ধিক তাক ধিক আগে আগে
তুমি আগে আগে বেজে যাবে।
তুমি ধিকতান ধিকতান রব করে আগে আগে বেজে যাবে। তাই প্রভুর আজ হরিনাম সংকীর্তনে মৃদঙ্গ কি সুরে বাজছে, কি সুরে বাজছে গো? ধিকতান। মন দিয়ে শোনো, কি সুরে বাজছে? ধিকতান।